আহ্বান করব যে আপনারা একটা কথা মনে রাখতে হবে যে আপনাকে স্পেকুলেটিভ হতে হবে, সুদূর প্রসারী চিন্তা ভাবনা থেকে আপনার নেতৃত্ব আসা উচিত যে বাংলাদেশটা আসলে তুলনামূলক এই তেপ্পান্ন বছরের ইতিহাসে কার কাছে বেশি উন্নয়ন হয়েছে এবং কার সদিচ্ছা আছে উন্নয়ন করার, সেই দিকটা সেই দিকটা আমার মনে হয় দৃষ্টিতে রাখতে হবে। আর আরেকটা পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ এই মুহূর্তে, যেটা হচ্ছে যে আওয়ামী লীগ সরকারের, আমি রাজনীতি করি বলে বলছি না, আওয়ামী লীগ সরকারের রাজনীতি থেকে আমি বিন্দু পরিমাণ সুযোগ নিইনি। আমি আমার অধিকার যোগ্যতা দিয়ে যতটুকু পারি ততটুকুই করি। এর বাইরে কার কেউ বলতে পারবে না যে এক টাকা সুযোগ কার থেকে কোনো মন্ত্রী মিনিস্টার থেকে নিয়েছি, নোবডি, কেউ বলতে পারবে না। কিন্তু যেটা মেসেজ দেওয়ার আছে জনগণের উদ্দেশ্যে, জনগণ জনগণের মৌলিক অধিকার চাইবে এবং যারা ক্ষমতায় বসে আছেন তাদের উচিত হবে এগুলোকে সম্মান জানানো। আমরা আজকে একটা জিনিস সবসময় খেয়াল করি যে গরিবের কথার বিচার হয় না, না এটা হতে পারে না। বাংলাদেশ বৈষম্যের বিরুদ্ধেই স্বাধীনতা অর্জন করেছে, নিপীড়নের বিরুদ্ধে স্বাধীনতা অর্জন করেছে। তো সবকিছু মিলিয়ে আমাদেরকে এগোতে হবে। কিন্তু শিল্পী সমাজকে শুধু একটি কথা বলবো যে আপনারা স্পেকুলেটিভ হবেন এবং সত্যিকার অর্থেই আজকে চেঞ্জ করে কালকে কাকে বসাতে চান, সে কি আমার স্বপ্নের বাংলাদেশ, সোনার বাংলাদেশ গড়ার জন্য তার অতীত ইতিহাস কি তাই প্রমাণ করে? আমি শিল্পী সমাজকে শুধুমাত্র সেটাই অনুরোধ করবো, আর কিছু নয়। আর পাশাপাশি বর্তমান সরকারকে আমি একটি অনুরোধ করবো, যারা যারা দুর্নীতির দায়ে চিহ্নিত হয়েছেন অবশ্যই তাদেরকে গুরুত্বপূর্ণ পদ থেকে সরিয়ে দেওয়া উচিত এই মুহূর্তে। এতে কোনো আমার কোনো বিন্দুমাত্র কোনো ভয় নেই, ডর নেই, লজ্জা নেই। আমি বলতে চাই যারা যারা এই বাংলাদেশের জনগণের স্বার্থের বিরুদ্ধে যে কাজ করার চেষ্টা করেছেন কিংবা প্রমাণিত হয়েছেন, প্রমাণিতদেরকে অনতিবিলম্বে তার পদ থেকে সরিয়ে দেওয়া উচিত।
Thank you.